নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে একদম নামমাত্র তেলে ডালিয়ার আবারও একটা স্বাস্থ্যকর রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। রেসিপিটা সকালের ব্রেকফাস্ট, স্কুল, কলেজ, অফিসের টিফিনের জন্য খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারো। বানানো খুবই সহজ আর খেতে খুব সুস্বাদু হয়। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা কিভাবে বানাই। ডালিয়া রেসিপিটা বানানোর জন্য এখানে আমি এক কাপ পরিমাণ ডালিয়া নিয়েছি। এবার এই ডালিয়াটাকে ভেজে নেব। তার জন্য গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে এক কাপ পরিমাণ ডালিয়া দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ডালিয়াগুলোকে অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। ডালিয়াগুলো কিন্তু ভাজার সময় অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে পরে তলাতে পুড়ে যেতে পারে। মিডিয়াম ফ্লেমে ডালিয়াগুলোকে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি। দেখো ডালিয়ার কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, ডালিয়াটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এই ভেজে নেওয়া ডালিয়াগুলো একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে ডালিয়াটাকে বেশ ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। দু থেকে তিনবার জল পাল্টে ডালিয়াগুলোকে ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে যে কাপ মেপে এক কাপ ডালিয়া নিয়েছিলাম সে কাপ মেপে হাফ কাপ পরিমাণ জল ডালিয়ার মধ্যে দিয়ে দিলাম। এবার একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ডালিয়াটাকে বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ সর্ষের তেল। তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে আর হাফ চা চামচ কালো সর্ষে। আর কিছুটা কারি পাতা নিয়েছি, কারি পাতাটাকে এভাবে কুচি করে এর তেলের মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে একটু ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গ্রেট করে নেওয়া আদা। এখানে আমি আদাটা গ্রেট করে নিয়েছি, তবে তোমরা চাইলে কুচি করেও দিয়ে দিতে পারো। এবার এই আদাটাকে একটু বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আদাটাকে এক মিনিট মতো নেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে এইভাবে লম্বা করে কুচি করে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের গাজর কুচি। গাজরটাকেও ঠিক এই আলুর মতো করে লম্বা করে কুচি করে নিয়েছিলাম। গাজর ও আলুগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিচ্ছি। আলু ও গাজরগুলোকে মিনিট দুয়েক মতো নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছু সবজি। দিয়ে দিচ্ছি একটু ক্যাপসিকাম কুচি, দিয়ে দিলাম একটা ছোটো সাইজের টমেটো কুচি আর একটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা ঝালটা তোমরা যেরকম খেতে চাও সেরকম অনুযায়ী কম বেশি করে নিতে পারো। আমি বাচ্চার জন্য টিফিন বানাচ্ছি বলে অল্প লঙ্কা কুচি এখানে ব্যবহার করেছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সমস্ত উপকরণ আবারও বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। এখানে আমি এই সবজিগুলোই ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো সবজিগুলো এখানে ব্যবহার করতে পারো।
সবজিগুলোকে আবারও মিনিট দুয়েক মতো নেড়েচেড়ে ভেজে নিয়েছি। সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এটাকে কড়াই থেকে নামিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমি আধ ঘন্টা মতো ডালিয়াটা ভিজতে দিয়েছিলাম। আধ ঘন্টা পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। ডালিয়াটা বেশ ভালোভাবে ফুলে গেছে আর ভালোভাবে ভিজেও গেছে। এবার এই ডালিয়ার মধ্যে দিয়ে দেব যে কাপ মেপে এক কাপ ডালিয়া নিয়েছিলাম সে কাপ মেপে হাফ কাপ পরিমাণ দই এই ডালিয়ার মধ্যে দিয়ে দিলাম। আর ওই কাপটা ধুয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল, মানে এক কাপের তিন ভাগের এক ভাগ জল এখানে দিলাম। এবার এই সমস্ত উপকরণ আবারও খুব ভালোভাবে ডালিয়ার সাথে গুলে নিচ্ছি। সমস্ত উপকরণ ডালিয়ার সাথে ভালোভাবে গুলে নেওয়া হয়ে গেছে। এটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে একটা মিক্সিং জার নিয়েছি। এবার এই জারের মধ্যে ডালিয়াটাকে দিয়ে দিচ্ছি। অর্ধেকটা ডালিয়া এই জারের মধ্যে দিয়ে দিলাম। এবার মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে এটাকে বেটে নেব। ডালিয়া বেটে নেওয়া হয়ে গেছে। এবারে বেটে নেওয়া ডালিয়া একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে বাকি ডালিয়া ওই একইভাবে বেটে নিয়েছি। সমস্ত ডালিয়া বেটে নেওয়া হয়ে গেছে। এবার বেটে নেওয়া ডালিয়ার ঘনত্বটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো ঠিক এরকম ঘনত্বের হয়েছে। এবার এই ডালিয়ার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সমস্ত সবজিগুলো। সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। এবার এই সবজিগুলো ডালিয়ার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এই সবজি মেশানোর পরে ডালিয়ার ঘনত্বটা দেখাচ্ছি। দেখো ঠিক কীরকম হয়েছে। ডালিয়ার ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। এটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে গ্যাসের ওভেনে একটা প্যান বসিয়ে গ্যাসটা অন করে প্যানের মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ সর্ষের তেল। রেসিপিটা সর্ষের তেলে বানাচ্ছি, তবে তোমরা চাইলে সাদা তেলেও বানিয়ে নিতে পারো। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে প্যানের চারপাশে তেলটাকে একটু ছড়িয়ে নিয়ে দেড় হাতা পরিমাণ ব্যাটার এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এরপর হাতার সাহায্যে এইভাবে একটু সমান করে নিচ্ছি। এবার বেশ কিছুক্ষণ অপেক্ষা করছি অপর পিঠটা শুকনো হয়ে যাওয়া পর্যন্ত। দেড় মিনিট মতো অপেক্ষা করার পর অপর পিঠটা যখন শুকনো হয়ে গেছে তখন এইভাবে ধরে উল্টে দিলাম। আর এইভাবে উল্টে পাল্টে ডালিয়ার চিল্লাটাকে ভালোভাবে সেঁকে নিয়েছি। এবার একটা ডালিয়ার চিল্লা বানানো হয়ে গেল। এটা প্যান থেকে তুলে নিচ্ছি। আবারও একটা চিল্লা বানিয়ে নিচ্ছি। তারপর তার জন্য আবারও একটু সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপরে আবারও দেড় হাতা পরিমাণ ব্যাটার এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আবারও হাতার সাহায্যে এইভাবে একটু সমান করে নিচ্ছি। এরপরে আবারও বেশ কিছুক্ষণ অপেক্ষা করছি অপর পিঠটা শুকনো হয়ে যাওয়া পর্যন্ত।
এবার আবারও বেশ কিছুক্ষণ অপেক্ষা করছি অপর পিঠটা শুকনো হয়ে যাওয়া পর্যন্ত। অপর পিঠটা যখন শুকনো হয়ে এসেছে তখন এইভাবে ধরে উল্টে দিলাম। আর এইভাবে সমস্ত ডালিয়া চিল্লাগুলো ভেজে নিয়ে আবারও ফিরে আসছি। সমস্ত চিল্লাগুলো রেডি হয়ে গেছে। চিল্লা রেসিপিটা দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না প্লিজ। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।